আসসালামু আলাইকুম। আজকে সানডে এবং সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের প্রথম কাজ সূরা আল বাকারা ছেড়ে দেয়া। এবং আমি এখানে একটু রেডি হচ্ছিলাম, সাজুগুজু করছিলাম। তো সাজুগুজু করার এক পর্যায়ে আমার সামারা এসে কিছু কথা বলে, যেটা আমি রেকর্ড করে রেখেছি।
What you are telling me?
I'm telling you, I understand to not touch your makeup and put my makeup when I grow up like you when I borrow your makeup.
Oh my baby, I'm so proud of you, Samara. I'm so proud of you. Oh my baby, my baby. Thank you, darling.
You're welcome.
এই কানের দুলটা আজকে পরবো, এটা আমার বড় খালা দিয়েছিল আমার বিয়ের পর, এবং আমরা রওনা দিয়েছি। আমার সামারার কথাগুলো আসলে মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই যে এত ছোট্ট এতটুকু বাচ্চা কত বড় কথা বলে, কত বোঝে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি এটি আসলে সবসময় সব কিছু রেকর্ড করা হয় না, কিন্তু এটা আমি করতে পেরেছি। এবং আমাদের গিফট কেনা হয়েছিল না, যার কারণে আমরা খুব দ্রুত আবার একটি শপিং মলে যাই এবং কেনাকাটা করি, এবং যার জন্য আমরা একদম সুপার লেট হয়ে যাই এবং সবার শেষেই পৌঁছাই। তো আমি আসলে ভিডিও করতে পারবো না বুঝতে পারছিলাম জন্য ভাইয়াকে বলে রেখেছিলাম। এখানে এটা খাসির কোরমা, প্রতিটা খাবার এত মজার ছিল। এটা কাঁঠাল রান্না, এটা মালয়েশিয়ান স্টাইলে রান্না করা, অসম্ভব মজার ছিল। এবং এটা ছিল মুরগির ভুনা। এটা ছিল খাসির এটা একটু ঝাল টাইপের ভুনা থাকে সেটা। এটা ছিল ফিশ, এটা আমি খাই নাই, সো আমি আসলে টেস্টটা বলতে পারছি না কেমন। এখানে সালাদ কাউন্টার, এটা ছিল সাম্বাল, বিভিন্ন রকমের সাম্বাল অ্যান্ড ফ্রুটস তো অবশ্যই থাকবে। এপাশে কাউন্টারটা ছিল ডেজার্টের, বিভিন্ন রকম ডেজার্ট ছিল সেখানে, কেক ছিল। আমি আসলে অনেক কিছুর নামও জানি না। এটা আলু দিয়ে তৈরি ছিল, অনেকটা আমাদের দেশের মোগলাই পরোটার মতো। আর এগুলো আসলে কি যে খাবার আসলে আমি ঠিক বলতে, এগুলো তো কেক, বিভিন্ন ধরনের কেক ছিল। এগুলো আমি লাস্টে গিয়ে এত লেট হয়েছে যে আমি অনেকগুলো এগুলো খেতেও পারি নাই, পাইও নাই। এগুলো আসলে আমি আসলে নাম জানি না এগুলো কি। আর এটা এগেইন the same one. আর এটা আমার ভীষণ প্রিয়, এটা ভেজিটেবল রোলের মতো। এটা খুব চা, কফি, তারা এখানে দুধ চাকে তেতারিক বলে, অনেক মজার থাকে, সেটা আমি খাবোই যেখানে যাই। এখানে ছিল বাইরে একটা যেই খাসিটা তারা দেয় সেটা আর কি পোড়াচ্ছিল, বারবিকিউ টাইপের করছিল পোড়াটা। তো এখানে তারা পিস পিস করে করছিল। আমি যখন গোটাটা পোড়াচ্ছিল সেটারও ভিডিও আছে, সেটাও দেখাবো। এগুলো আসলে আমি করতে পারিনি, এগুলো ভাইয়া আমার জন্য করেছে। এই যে এখানে গোটা খাসিটা পোড়ানো হচ্ছিল।
তো আমরা অনেক সুপার লেট করে গিয়েছি। সামারা তখন গিয়ে একদম শেষ পর্যায়ে সব জিনিসপত্র গোছানো হচ্ছিল। সামারা বাচ্চাদের, এটা জায়ান, এটা আমার জায়ানের সাথে খেলছিল সামারা, সব বাচ্চাদের সাথেই ভীষণ মজা করছিল। প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে আমরা, আর এই গোলটু সোনার রসগোল্লাটা হলো নতুন জন ইলিনা, যার আকিকাতে আমরা গতবার গিয়েছিলাম। এই গোল্লু সোনা পৃথিবীতে এত শান্ত বাচ্চা মনে হয় আর দেখি নাই। সো সব কিছু শেষ করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এটাই ছিল আমাদের সানডে। সুপার ডুপার এনজয় করেছি সবার সাথে, অনেক গল্প করেছি। আল্লাহ হাফেজ।